সকাল সকাল আবহাওয়াটা কেমন যেন লাগছে। তো এদিকে আমি বাচ্চাদের জন্য নাস্তাও বানিয়ে ফেলেছি, ওরা খেয়ে দেয়ে স্কুলে চলে গেছে। চিন্তা করলাম আমি নিজে চাটা খেয়ে তারপর হচ্ছে একটু ছাদে যাব, মুরগিকে খাবার দিব। চিন্তা করতে না করতেই বৃষ্টি শুরু। যাই হোক, চাটা খেলাম আর কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করে তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নার জন্য, যেহেতু বাচ্চারা স্কুল থেকে চলে আসবে। বাচ্চারা আসার আগেই কিন্তু আমার সব রান্না শেষ করতে হবে। তো চিংড়ি মাছটাও কেটে নিলাম, সাথে যত পরিমাণ সবজি ছিল সব এক এক করে কেটে নিলাম। কাটাকাটিতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। এই তো আমার শাক রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, জাস্ট বাগার দিয়ে দিলাম। এদিকে আমি এই পাশে ইলিশ মাছের মাথাটাও কষিয়ে নিয়েছি, আর গাঠিগুলো আগে থেকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায়। ইলিশ মাছ আর গাঠি রান্না করতে বেশি একটা সময় লাগে না। এই পাশে আমার চিংড়ি আর ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। এখন আলু, সিম, টমেটো দিয়ে রুই মাছটাও রান্না করে নিলাম।